আল্লাহ তাআলার নাম রাব্বিল আলামিন, সব মানুষের রব, রিজিক দাতা, জীবনদাতা, অধিকার অস্তিত্ব দাতা, রক্ষক। প্রিয়নবীর নাম মোবারক আল্লাহ তাআলাই ঘোষণা করেছেন রাহমাতাল্লিল আলামিন, সব মানুষের, সব সৃষ্টির, সর্বসৃষ্টির আল্লাহর আলামিন, আল্লাহর যতটুকু সৃষ্টি আছে সব সব সৃষ্টির জন্য আল্লাহ তাআলা নিজের আসল রহমত, মূল রহমত বলেছেন আমাদের প্রিয়নবীকে। শুধু মুসলমানের জন্য রহমত নয়, সবার জন্য রহমত, সবার জন্য অধিকার স্বাধীনতার উৎস, নিরাপত্তার উৎস, সবার জন্য শান্তির উৎস, কল্যাণের উৎস, মুক্তির উৎস, এমনকি সর্বোপরি কিসের উৎস? আল্লাহকে পাওয়ার ঠিকানা, আল্লাহকে পাওয়ার উৎস, আল্লাহর বন্ধন আমাদের প্রিয়নবী। প্রিয়নবীকে বাদ দিয়ে আল্লাহ আল্লাহ করলে হবে না। অমুসলিমরা প্রিয়নবীকে বাদ দিয়ে আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহকে পাওয়া যাবে না। এমনকি ইদানিং এখন মুসলিম নামে কিছু দল বের হয়েছে, যারা নামাজ রোজা হজ যাকাতের কথা বলে, পর্দা পুশিদের কথা বলে, আরো অনেক কথা বলে, শরীয়ত তরিকতের কথা বলে, ওরা মুসলিম না। কোরআনে পাকে আল্লাহ সেটা বলেছেন, অনেক মানুষ আছে যারা তোমাদেরকে আল্লাহর কথা বলবে, আখিরাতের কথা বলবে, আমলের কথা বলবে, কত কিছু বলবে, কিন্তু ওদের ঈমান নাই। এভাবে ওরা প্রিয়নবীকে বাদ দিয়েছে, এই জন্য ওদের ঈমান নাই। তো প্রিয়নবীকে রাসূল হিসাবে সরাসরি অস্বীকার করে না, রাসূল নন এটা বলে না, কিন্তু শাব্দিকভাবে রাসূল বললেও রাসালাতের হাকিকত অস্বীকার করে। ওরা মনে করে যে, ওরা বলে যে রাসূলকে বাদ দিলেও আল্লাহকে পাওয়া যায়, রাসূল লাগে না, আহলে বায়াত লাগে না, সাহাবায়ে কেরাম লাগে না, ইমামদের লাগে না, ওলিদের লাগে না, আল্লাহ তাআলাই সবকিছু দেন, কিন্তু আল্লাহর দেওয়ার সিস্টেম ওসিলা। সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু বাপ মা ছাড়া কাউকে করেছেন? আল্লাহ বাপ মা ছাড়া সৃষ্টি করতে পারেন। আদম আলাইহিস সালামকে শুধু দুইজনকেই আল্লাহ বাপ মা ছাড়া তৈরি করেছেন, আদম আলাইহিস সালামকে করেছেন বাপ মা, আদম আলাইহিস সালামের পিতাকে মাতাকে কেউ এটা এটা সরাসরি আল্লাহ নিজে তৈরি করেছেন বাপ মা ছাড়াই। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বাপ ছাড়া তৈরি করেছেন, আল্লাহ যা ইচ্ছা তাই পারেন। তো এভাবে মা মরিয়ম আলাইহিস সালাম ওনার বাপ ও মা ও সব কিছু, এভাবে আল্লাহ চাইলে পারেন, আল্লাহ সিস্টেম পদ্ধতি আছে সব কিছু। এভাবে মানে রাসালাত শুধু উসিলা না, রাসালাত আল্লাহকে পাওয়ার মূল বন্ধন। রাসালাতকে অস্বীকার করলে আল্লাহকে অস্বীকার করবে। আবু জেহেলরাও আল্লাহকে স্বীকার করত। এভাবে এখন মুসলিম ছদ্মবেশী কতগুলা দল বের হয়েছে, ওয়াহাবিবাদ। ওরা বলে যে হজ করতে যাবা, মদিনা কেন যাবা, ওখানে কিছু নাই, মরে গেছে। নাউজুবিল্লাহ, প্রিয়নবীকে যে মরে গেছে বলে সে নিজে মৃত। প্রিয়নবী দুনিয়াতে শুভাগমনের আগেও ছিলেন, আছেন, থাকবেন, এগুলা জাহেরি পরিবর্তন। প্রিয়নবীকে যে চিনে নাই সে মরা, প্রিয়নবীকে যে চিনে সেই জীবিত, আল্লাহর ওলিরা জীবিত। আল্লাহ কোরআনে পাকে বলেছেন যারা আমার জন্য জীবন উৎসর্গ করেছে তাদেরকে মৃত বলিও তারা জীবিত, তোমরা বুঝতে পারো না। ইমানি আকীদা ঠিক না থাকলে নামাজ রোজা হজ যাকাত দিয়ে কেউ মুসলমান হয় না।
ইমানি আকীদা ঠিক থাকলে নামাজ রোজা হজ যাকাত না করলেও সে ইমানদার, সে মুসলমান, গুনাহগার হতে পারে। আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, প্রিয়নবীর শাফাআতে আল্লাহ চাইলে শাস্তিও দিতে পারেন। এমনকি হালাল হারাম মানলো না, গুনাহ খাতা সব করলো, যদি পরের হক নষ্ট না করে, পরের হক নষ্ট যদি না করে, অন্যের উপরে যদি জুলুম না করে, ধোকা না দেয়, যত গুনাহ পাহাড় সমুদ্র পরিমাণ যদি গুনাহও থাকে, যদি ইমানদার হয়, সে সে যদি প্রাণের ঊর্ধ্বে প্রিয়নবীকে ভালোবাসে, আহলে বায়াতকে ভালোবাসে, মিথ্যাকে ঘৃণা করে, সত্যকে ভালোবাসে, গুনাহকে গুনাহ মনে করে, নেককে নেক কাজকে নেক কাজ মনে করে, সে অবশ্যই প্রিয়নবীর শাফাআতে একদিন না একদিন নাজাত পাবে। আল্লাহর সেটা কোরআনে পাকে ওয়াদা আছে। আর যদি তাহাজ্জুদ গুজারা হয়, কোনো গুনাহ নাই, তাহাজ্জুদ গুজার সারাক্ষণ তসবিহ তাহলিল জিকির মানে সব কিছু ঠিক আছে, শানে রাসালাতের আকীদায় গোলমাল থাকলে সে আল্লাহর কসম জাহান্নামী। তো জাহান্নামী জান্নাতে কি আমি বলতে পারি না? প্রণবের ঘোষণা, প্রণবের ঘোষণা যে ইসলামের নামে তেহত্তরটা ধারা দুনিয়াতে থাকবে। প্রণবী সাহাবায়ে কেরামকে বললেন, তিরমিজি, নাসাই আরো অনেক হাদিস শরীফে, কিতাব শরীফ, কিতাবগুলোতে হাদিস শরীফে আছে যে প্রণবী বললেন যে ইসলাম তোমরা দেখতেছো, ইসলামের নামে অনেক ধোঁকা বের হবে, বাহাত্তরটা জাহান্নামী কুল্লুহুম ফিন্নার। প্রণবী বলেছেন ওই বাহাত্তরটা মুসলিম দাবিদার, ইসলামী দল দাবিদার জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, যারা আমার আহলে বায়াতকে আঁকড়িয়ে ধরেছে, যারা আমার সাহাবায়ে কেরামের খেলাফত ইনসানিয়াতের, শুধু খেলাফত ইনসানিয়াতের রাষ্ট্রীয় দিক না, সব দিক কলেমার দিকে আমাকে ধরে আছে, আমার আহলে বায়াতকে ধরে আছে, সাহাবায়ে কেরামের জামাতের পথে চলে, অর্থাৎ ইসলামের আধ্যাত্মিক রাজনৈতিক মানবিক পূর্ণাঙ্গ ধারায় ভাই বোন সবাইকে নিয়ে আমি যে ইসলাম দিয়েছি, অরিজিনাল ইসলামে থাকলে ওরা জান্নাতি। জান্নাতি ঘোষণা সেটাও প্রণবী দিলেন কারা? আর প্রণবী বললেন মুসলিম ছদ্মবেশী বাহাত্তর ফেরকা জাহান্নামে যাবে। প্রণবী বলতেছেন তিরমিজি, নাসাই, আবু দাউদ শরীফের হাদিস, যে এমন একটা সময় আসবে যখন সবাই বলবে ইসলাম ইসলাম ইসলাম। প্রণবী তিনবার ইসলামের নাম নিয়েছেন। প্রণবী বললেন কোরআন কোরআন কোরআন, শুধু জায়গায় বলবে কোরআনের আইন শরীয়ত কায়েম করো, হুকুমত কোরআনের হুকুম কায়েম করো, আইন কায়েম করো, মসলা কায়েম করো, এই করো সেই করো। মসজিদে প্রণবী আরো বললেন যে তখন মসজিদে সব নামাজি বেড়ে যাবে, মসজিদে নামাজিদের ঠাঁই হবে না, আবার মসজিদগুলো হবে প্রাসাদ, একবারে এসি টেসি। এখন আমরা দেখি কত সুন্দর সুন্দর রাজকীয় ভবন, মসজিদ সুন্দর, কার্পেট, এসি, খুব আরামদায়ক মসজিদ, ভিড়। আজকে শুক্রবার প্রচুর ভিড়। প্রণবী বলতেছেন ওরা ওদের কোরআন পড়া শুনলে তোমরা মনে করবা যে তোমরা কোরআন পড়তে জানো না, ওদের নামাজ দেখলে, ওদের কান্না দেখলে মনে করবা যে আহারে তোমরা নামাজ, তোমাদের নামাজই হচ্ছে না। তার মানে আমল প্রচুর থাকবে কিন্তু ইমান থাকবে না। আমল একশো ভাগ থাকলেও জাহান্নামে কাফের হতে পারে, আমল এক বিন্দুও না থাকলেও যদি ইমান থাকে জান্নাতি হবে। এটা মেশকাত শরীফের মধ্যে এই হাদিস শরীফটা মুসলিম শরীফ থেকে এবং বিভিন্ন কিতাব থেকে আসছে। প্রিয়নবী সাহাবা কেরামকে বলতেছেন যে দেখো, এই সময় তোমাদের সময়, তোমরা যখন ডাইরেক্ট পৃথিবীতে আসো, এখন আমি যেসব আদেশ এবং নিষেধ দিয়েছি, শরীয়তের দশটা হুকুমের মধ্যে যদি একটাও লঙ্ঘন করো, তোমরা কিন্তু জাহান্নামে যাবে। আবার বলতেছেন এমন একটা সময় আসবে আমার পরবর্তী যুগের উম্মতরা যদি শরীয়তের দশটার মধ্যেও একটাও পালন করে, তাকে বাকি নয়টার কোশ্চেন করা হবে না। এই যে তার মানে কি, ইমান থাকতে হবে, ইমান থাকতে হবে। তো সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে এটা আপনার নবী পরবর্তী যুগের কথাগুলো বলেছেন। দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, বোরকা দেখে কাউকে মুসলমান মনে করাটা এটা মূর্খতা। আবার দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি কিছু নাই, নামাজ রোজাও ঠিক মতো নাই, কিন্তু ইয়া নবী সালামু আলাইকে শুনলে দাঁড়িয়ে যায়, নবীকে ভালোবাসে, আল্লাহ নবীদের মাজার দেখলে আসসালামু আলাইকে অলি আল্লাহ বলে, নবী আল্লাহ নূর ইমান রাখে, আহলে বায়তের নাম শুনলে ভালো তার সে পাগল হয়ে যায়। ওরাই জান্নাতি, ওরাই আল্লাহ আল্লাহর হাবিবের দল। যারা শর্ত হলো এই যে সে কোনো বাতিলের দালালি করতে পারবে না, বুঝে শুনে। বাতিলের দালালির বাহিরে একজন লোক পৃথিবীতে নাই। বাতিলকে আমি ভোট দেই না, আমি কিভাবে দালাল হইলাম? হ্যাঁ, ভোট দিতে হয় না, ভোট কেন্দ্রে যেতে হয় না, দলের সদস্য হতে হয় না, ওই মতবাদটা ভিতরে আছে কিনা এটাই যথেষ্ট। ওয়াহাবিবাদের মতবাদ, সালাফিদের মতবাদ, মওদুদীবাদের মতবাদ, এই যে বলতেছে মেয়েরা ভোট দিতে পারবে না। আফগানিস্তানে আপনি দেখেন এখন পার্মানেন্টলি মেয়েদের শিক্ষা বন্ধ করছে, যে মেয়েরা শিক্ষা, মেয়েদের শিক্ষার অধিকার নাই। ওর কারণ কি? ওরা মেয়েদেরকে মানুষ মনে করে না। ইনসানিয়ত বিপ্লবের মৌলিক কথা হলো যে আমার অস্তিত্বটা লিঙ্গের ভিত্তিতে নয়, বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে। পুরুষ যেই কলেমা পড়েছে মহিলাও সেই একই কলেমা পড়েছে। এই কলেমার ভিত্তিতে আমার আত্মা অস্তিত্ব, আমার জীবনের পরিচয়। ওখানে আমার যে কলেমার একই অঙ্গীকার, ছেলে মেয়ে সবার একই দায়িত্ব কর্তব্য, এবং সেখানে ছেলে মেয়ে এগুলো জীবনের মৌলিক সত্য নয়। মৌলিক সত্য আমি প্রথমত আমি মানুষ। ইনসানিয়ত বিপ্লব সারা বিশ্বের মানুষকে কি শিখায়? বলো ভাই, মানুষ আমি, বস্তুর ঊর্ধ্বে জীবন আমার, স্রষ্টার নামে জীবন আমার, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সবার অধিকার স্রষ্টার বিধান হিসাবে, স্রষ্টার রাসূল রাহমাতুল্লাহ আলাইহি সাল্লামের দান হিসাবে স্বীকার করা, এটা হলো মানব জীবন। এতটুকু হলে মানুষ হবে। মুমিন হওয়া আরো ঊর্ধ্বের বিষয়, এটাও মুমিন হওয়ার প্রাথমিক শর্ত অবশ্যই, কিন্তু মুমিন আরো ঊর্ধ্বে মানুষ। ইনসানিয়ত বিপ্লব সারা দুনিয়ার সব মানুষকে এটা শিখায় যে আমি ছেলে বা মেয়ে, এটা আমার জীবনের মৌলিক বিষয় নয়। ইমান এবং মানুষ হিসাবে আমাদের সবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সমান অধিকার, মৌলিকভাবে মানবিক অধিকার সমান, ইমানি অধিকার সমান। এরপর এরপর অধিকারের মধ্যে বিভিন্ন স্তর আছে, সেটা ইন্টারনাল, সেগুলা মৌলিক মানবাধিকারের বিপরীত হয় না। যেমন এখন আপনি আপনার আব্বার সাথে যে আচরণ করবেন, আপনার সন্তানের সাথে আচরণ, আব্বার সাথে আচরণ, আপনার মায়ের সাথে আচরণ, আপনার স্ত্রীর সাথে আচরণ, আপনার বোনের সাথে আচরণ, এগুলো মাত্রা আছে না? বড় বোনের সাথে আচরণ, ছোট বোনের সাথে আচরণ কি একরকম? না, হয় না। এভাবে সেটা ব্যক্তিভেদে, ক্ষেত্রভেদে, সম্পর্কভেদে আচরণের বহু স্তর আছে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু মৌলিকভাবে মানুষ হিসাবে শুধু মুসলমান নয়, অমুসলমানের সাথেও সমান আচরণ। মানবিক দিক থেকে রাস্তায় একটা মানুষের উপরে ছিনতাইয়ের আক্রমণ অথবা একটা মানুষ অ্যাক্সিডেন্ট হলো, আপনি তাকে মুসলমান না অমুসলমান দেখতে পারবেন না। আপনি তাকে অবশ্যই মানুষ হিসাবে আপনি তাকে রক্ষার জন্য এগিয়ে যেতে হবে। আর আপনি যদি দেখেন যে তিনজন ছিনতাইকারী ধরছে, ওদের হাতে অস্ত্র আছে, আপনি একা, আপনি নিজে তো বাঁচতে হবে। আপনি তখন এই যে ভাই আসেন, চোর চোর চোর, ডাকাত ডাকাত, আপনি তখন অন্য মানুষকে ডাকবেন। ঘরে আগুন লেগে গেছে, আপনি মুসলমানের ঘর না মুসলমানের ঘর দেখতে পারবেন না। আপনি একা গিয়ে নিবাইতে না পারলে আপনি সবাইকে ডাকবেন। এমনকি একটা বোন, একটা বোনকে এমনি এমনি টাচ করা জায়েজ নাই, কিন্তু আপনি যখন দেখছেন একটা বোন পুকুরে পড়ে যাচ্ছে বা কারেন্টে ধরেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি সেই বোনটাকে কোলে করে হসপিটালে নেওয়া আপনার ইমানি দায়িত্ব, ফরজ। আপনি যদি অবহেলা করেন আপনি কবিরা গুনাহ করবেন। আপনি একটা গুনাহ আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হবে। হাদিস শরীফে আছে, একটা বোনকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আল্লাহ অলি অলি হিসাবে কবুল গ্রহণ করেছেন এবং জান্নাতি ঘোষণা করেছেন প্রিয় নবী। তো ওনাকে সে যুগে সে সে জায়গায় একবারে মানে খুব পাপী হিসাবে দেখতো, ওই বোনটা পতিতাবৃত্তি করতেন। তো এখন তো উনি কি হয়েছে, একদিন মরুভূমি দিয়ে যাচ্ছে, উনি দেখছে একটা কুকুর শুধু ঘুরতেছে, ছটফট করতেছে। কুকুরটা পিপাসায় মরুভূমিতে খুব ছটফট করতেছে, কিন্তু পাশে একটা কুয়াও আছে, কিন্তু এত গভীরে যে পানি, মানে কুকুরটা জাম দিতে ভয় পাচ্ছে, জামও দিতে পারছে না, আবার মরেও যাচ্ছে। তো ওই ওই বোনটা করছেন কি, পরে উনি যখন দেখছেন সেখানে গিয়ে উনার জামা কাপড়গুলো খুলে একটার পর একটা গিট্টি দিয়ে লম্বা করছে, উনি সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গেছেন। তারপর ওই ওই কাপড়টাকে কূপের মধ্যে দিয়ে পানি আহরণ করছেন, তারপরে ওইটা চিপে চিপে কুকুরকে খাওয়াইছেন। নবী বলতেছেন আল্লাহ এত খুশি হয়ে গেছেন সে বোনটাকে উনি আল্লাহ তওবা ইস্তেগফার করে পবিত্র করে ফেলছেন, আল্লাহ ওলি করে ফেলেছেন, তাকে আল্লাহ জান্নাতি ঘোষণা করেছেন। এই এই একটা প্রাণীকে বাঁচানোর কারণে, প্রাণীকে ইনসানিয়াত কত বড়, কত অসীম, কত বিশাল, আল্লাহ এত খুশি হন ইনসানিয়াতে, মানে অসীম। কিন্তু এই যে জিনিসগুলা আমরা ইনসানিয়াত বিপ্লব, এগুলোকে ইনসানিয়াতের মূল বিষয় হিসাবে তুলে ধরি না। মানুষ ইনসানিয়াত মানবতা বলতে ত্রাণ বুঝায়, বন্যা ঝড় ঝড়ে তুফানে ত্রাণ দেওয়া, শীতে কম্বল দেওয়া অবশ্যই ভালো কাজ, কিন্তু ইনসানিয়ত বিপ্লব মানবতা বলতে আমরা যেটা বলছি সেটা এটা এটা অনেক পরে, এগুলো ভালো কাজ, এগুলো না। ইনসানিয়ত এখানে যেটা বলে সেগুলো এগুলোও না। অথচ আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলাকে ইমানের সাথে যুক্ত করে ফেলছেন। যেমন বলতেছেন যে প্রতিবেশী যদি না খেয়ে থাকে আর তুমি যদি জেনে পেট ভরে খাও, তুমি মুসলমান না, তুমি ইমানদার না, তোমার কলেমা উচ্চারণ বুয়া। কে বলতেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ইমানের সাথে যুক্ত করে দিলেন যে মুসলমান না, মুসলমান না মানে তুমি কাফের, তুমি অমুসলিম। কেন? আমি তো কলমা পড়ি, নামাজ পড়ি, আমার মধ্যে আমি পেট ভরে খাচ্ছি, কিন্তু পাশে প্রতিবেশী উপোস আছেন। প্রতিবেশী মুসলমান বলে নাই, প্রতিবেশী তো হিন্দু হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, অমুসলিম হইতে পারে। বলছে প্রতিবেশী যদি কে, তুমি জেনে যদি প্রতিবেশী উপোস থাকে আর তুমি পেট ভরে খাও, তুমি আমার উম্মত না। এইভাবে ইনসানিয়াতকে, ইনসানিয়াতের এগুলো থার্ড থার্ড স্তরের জিনিস, প্রথমও না দ্বিতীয়ও নয়, আরো অনেক পরে। এমনকি হাসরের ময়দানেও হাদিস শরীফে বলা হচ্ছে আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলার কাছে সবাই যখন রহমত, হাসরের ময়দানের মহাবিপদ সংকটে কঠিন অবস্থায় যখন আল্লাহর দয়া রহমত চাইবেন, আল্লাহ তাআলা বলবেন যে আমি তোমাকে তো দয়া রহমত করতে পারতেছি না। কেন? কেন হে রাব্বুল আলামিন, আপনার রহমত অসীম, যে আমি যখন ক্ষুধার্ত ছিলাম তোমার সামর্থ্য ছিল, কিন্তু তুমি আমাকে খাবার দাও না, আমি খাবার চেয়েছিলাম। আমি যখন অসুস্থ ছিলাম, বিপন্ন ছিলাম, ঋণগ্রস্ত ছিলাম, মুসিবতে ছিলাম, সংকটে ছিলাম, আমি যখন বিপদে ছিলাম, আমি তো তোমার কাছে সাহায্য চেয়েছিলাম, তুমি আমাকে সামর্থ্য থাকা সত্ত্বেও তুমি আমার বিপদে আমার সংকটে এগিয়ে আসো নাই। আজকে আমি তোমার বিপদে সংকটেও আমি তোমার জন্য কিছু করব না। ওরা সবাই অবাক হয়ে বলবে মানুষ যে আল্লাহ আপনি সংকটে, ক্ষুধার্ত, অসুস্থ, বিপন্ন, আপনি এটা আপনার কি, আপনি কিভাবে, আপনি তো সর্বশক্তিমান, আপনার তো রোগ হতে পারে না, আপনি তো সংকটে বিপদে, আপনি তো ক্ষুধার্ত হতে পারেন না, আপনি এটা কিভাবে? আল্লাহ বলবেন ওই যে আমার বান্দারা, আমার বান্দারা যখন যখন মানে খিদা খিদায় তোমার কাছে চেয়েছিল, অসুস্থ বিপন্ন মুসিবত হয় তোমার কাছে সাহায্য চেয়েছিল, তোমার তোমাকে তো আমি দিয়েছিলাম, কিন্তু তুমি তো সেদিন আমাকে দাও নাই। ওই ওই দেখেন ইনসানিয়াতকে আল্লাহ এখানে কি নিজের সাথে মিলিয়ে ফেলছেন যে ওই ক্ষুধার্ত, ওই বিপন্ন, ওই ঋণগ্রস্ত, ওই মুসিবতগ্রস্ত, ওই বিপদগ্রস্ত, ওইটাকে আল্লাহ নিজের সাথে মিলিয়ে বলছেন যে ওকে দিলে আমাকে দেওয়া হইতো, ওকে খাওয়াইলে আমাকে খাওয়ানো হইতো, ওকে উদ্ধার করলে আমাকে উদ্ধার করা হইতো। আসলে আল্লাহকে কে উদ্ধার করবে? আস্তাগফিরুল্লাহ। এইভাবে আল্লাহ ইনসানিয়াতকে, এই ইনসানিয়াতের এই বিষয়গুলোকে আল্লাহ তাআলা নিজের সাথে মিলিয়ে বলতেছেন। আর আমরা ইনসানিয়াত বিপ্লব এগুলোকে ইনসানিয়াতের তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম, একশো এক নম্বরের সাবজেক্ট মনে করি, মূল বিষয় না। এর ঊর্ধ্বের কি বিষয়? হাদিস শরীফে ইমানের সাথে ইনসানিয়াতকে অনেকভাবে যুক্ত করা হয়েছে। বলা হচ্ছে যে ইমানের সত্তরেরও অধিক শাখা আছে। প্রথম মূল বিষয়টা কলেমা, এবং সর্বশেষ বিষয়টা হচ্ছে ইমানের সর্বশেষ, যেটা না হলে ইমান ইনকমপ্লিট, যে বিষয়টা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু, কাঁটা, বোতল ভাঙ্গা, কলার খোসা, কত কিছু আছে না, এগুলো সরিয়ে দেওয়া। যে রাস্তায় তো মানুষ, কুকুর, গরু, ছাগল সবাই হাঁটবে, শিশু হাঁটবে, অন্ধ লোক হাঁটবে, কত মানুষ হাঁটবে, মুসলমান হাঁটবে, অমুসলমান হাঁটবে। রাস্তা কি শুধু মুসলমান হাঁটে না? আমাদের প্রিয় নবী বলতেছেন এটা ইমানের অংশ, যে তুমি যদি দেখো যে রাস্তায় একটা মানে বিপজ্জনক বস্তু পড়ে আছে, বোতল ভাঙ্গা হোক আর কাঁটা হোক, তুমি এটাকে সরিয়ে দিবা, মানুষ যেন নিরাপদে হাঁটতে পারে। তো রাস্তায় বোতল ভাঙ্গা আর কলার খোসা আমি না হয় পড়ে আসার খাবো, আমার পা কেটে যাবে, ইনফেকশন হবে, এই আর কি, এর চেয়ে বেশি কিছু তো আর না। কিন্তু আসল রাস্তা, জীবনের আসল রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম। যেই যেই কাঁটা কি, যেই কাঁটা হলো বাতাল ফারকা বস্তুবাদ দিনে বাতালা, যেটা না সরাইলে আমি মুসলমান হব না, ইমানদার হব না, সুস্থভাবে বেঁচে থাকলেও আমার জীবন কুফরের জীবন। আসল আসল রাস্তার কাঁটা, জীবনের রাস্তা, আল্লাহর পথে, আল্লাহর হওয়ার, প্রিয়নবীর পথে, প্রিয়নবীর কাছে যাওয়ার যে রাস্তা, আল্লাহ আল্লাহর হাবিবকে পাওয়ার যে রাস্তা, সেটাই তো আসল রাস্তা। সে রাস্তাটা এখন কণ্টকাকীর্ণ, সেটা গর্ত, সেটা রুদ্ধ, সেটা রাস্তাই নাই। আসলে ভাঙ্গা রাস্তা হলেও ভালো ছিল, কাটা থাকলেও মানে আসলে রাস্তাই ধ্বংস করে ফেলছে, রাস্তাটাকে উল্টিয়ে জাহান্নামের দিকে নিয়ে গেছে। মিথ্যার সত্যের রাস্তার নামে মুখোশে মিথ্যার রাস্তা করে ফেলছে। কারা করছে? ইসলামের ছদ্মবেশী বাতিল ফেরকা, বস্তুবাদী মতবাদ এবং দিনে বাতালা তথা মিথ্যা ধর্মগুলো। আর ওদের ওদের কায়েম থাকার হাতিয়ার কি? মিথ্যা, মিথ্যা, জুলুম, অন্যায়, অবিচার, শোষণ, পাশবতা, দারিদ্র, কায়েম থাকার, মানুষকে অমানুষ করার, মিথ্যার জীবন জগৎ তৈরি করার যে হাতিয়ারটা, যে মূল হাতিয়ার, সেটার নাম এক গোষ্ঠীর রাষ্ট্র। এক গোষ্ঠীর রাষ্ট্র কিভাবে হয়? একক গোষ্ঠীবাদী রাজনীতি। সেখানে ধোঁকা হিসেবে ধর্মের নাম, ইসলামী রাষ্ট্র, রাম রাষ্ট্র, বৌদ্ধ রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র, ধর্মের নাম ব্যবহার করা হয়। আর একটা জিনিস ব্যবহার করা হয় জাতীয়তাবাদ। আমি বাঙালি জাতি, আমি আরব জাতি, আমি আমেরিকান জাতি। এই যে বুশ, দেখেন, দেখবেন আপনি যে মেক আমেরিকা গ্রেট, শুনতে মনে হয় যে আমেরিকা গ্রেট হলে সমস্যা কি? না, এটা হলো জাতীয়তাবাদ। যে এখন দেখেন সবাইকে বের করে দিচ্ছে। বাংলাদেশি কিছুদিন আগে দুই ধাপে সাতশো বাংলাদেশিকে এখানে পাঠাচ্ছে, প্রত্যেকের হাত করা, মানে ওরা জন্মই হয়েছে ওখানে, তারপরও পাঠিয়ে দিচ্ছে যে ওখানে আমেরিকান জাতীয়তাবাদ, আমেরিকান ছাড়া কেউ থাকতে পারবে না। অথচ এরাই আমেরিকাকে দখল করেছে দুশো চল্লিশ বছর আগে। বর্তমান যারা আমেরিকা শাসন করে, এই শ্বেতাঙ্গরা দুশো চল্লিশ বছর আগে আমেরিকাকে দখল করেছে, আদিবাসীদেরকে মেরে ফেলছে। তো এভাবে ওরাই মূলত ইমিগ্রেন্ট।
আসলে ন্যাচারালি কেউ ইমিগ্রেন্ট না, আল্লাহ তাআলা সব মানুষকে জন্মগত বিশ্ব নাগরিক করে তৈরি করেছেন। এই জাতীয়তাবাদের মাধ্যমে, বস্তুবাদী জাতীয়তাবাদের মাধ্যমে মানুষের আত্মাকে নষ্ট করে মানুষকে জাতীয়তাবাদী বস্তুবাদী করে, বস্তুবাদের ভিত্তিতে মানুষে মানুষের বিভেদ বৈষম্য করে, বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতির মধ্য দিয়ে আমি বাঙালি, তুমি আরবি, তুমি ইংলিশ, তুমি হিন্দি, তুমি বিহারি, তুমি ওইটা, আমি সেটা, তুমি এইসব করে ভাষার ভিত্তিতে, গোত্রের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে, বর্ডারের ভিত্তিতে মানুষে মানুষে বস্তুবাদী জাতীয়তাবাদের মাধ্যমে বিদেশ বিভেদ তৈরি করে মানবাত্মাকে হত্যা করে, মানবিক দৃষ্টি অন্ধ করে মানুষকে বস্তুবাদের দাস বানিয়ে বস্তুবাদী রাজনীতির মধ্য দিয়ে মধ্য দিয়ে একগোষ্ঠীবাদী রাজনীতির মধ্য দিয়ে আত্মা জীবন জগৎ ধ্বংস করে ফেলছে, দখল করে ফেলছে। এই বস্তুবাদ থেকে আত্মা জীবন জগতের মুক্তির জন্য, বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি থেকে আত্মা জীবন জগৎকে উদ্ধারের জন্য, একই সাথে ধর্মের নামে অধর্ম, ধর্মের আসল জীবনের নীতি রাজনীতি রাষ্ট্রনীতি, ধর্মের জীবনের ধর্মের রাজনীতি রাষ্ট্রনীতি হচ্ছে মানবতা রাজনীতি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এখানেই বলা আছে, ওমার সাল্লাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন এটাই বলা আছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন এটা এখানেই বলা আছে, ওয়া খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আমি এই জগৎ আলো বাতাস মাটি পানি সব মানুষের জন্য দিয়েছি, আমার প্রিয় নবী সবার জন্য রহমত। এভাবে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার যে দিশা, যে জীবনের আত্মা মালিকানার সাথে সাথে বিশ্বের সম্পদের উপর মালিকানা, রাষ্ট্রের উপর মালিকানা, দুনিয়ার উপর সবার সম্মিলিত মালিকানা, এটাকে খেলাফত ইনসানিয়াত বলা হয়। মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া মানে মানবতার মানে জীবনের নীতি, জীবনের রাজনীতি। এটা খেলাফত ইনসানিয়াতের ব্যক্তিগত দিক আছে, রাষ্ট্রীয় দিক আছে, বিশ্বগত দিক আছে, অর্থনৈতিক দিক আছে, ধর্মগত দিক আছে, বিভিন্ন দিক আছে। তো এই বিষয়গুলো এখন ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশনের মধ্য দিয়ে আমাদের জন্য সরাসরি কলেমা কোরআন, সরাসরি ইসলাম, অন্য ধর্মের জন্য তাদেরও ধর্মের মানে স্রষ্টার নামে জীবন, স্রষ্টার আলোকে জীবন, স্রষ্টার বিধান হিসাবে সব মানুষের জীবন স্বীকার করা, সব মানুষের অধিকার স্বাধীনতা নিরাপত্তা স্বীকার করা, যে কেউ কাউকে খুন করতে পারে না, রাষ্ট্রীয় হক সবার, এভাবে সব ধর্মের মৌলিক মূল্যবোধ হিসাবে যে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সম্পদ সবার, এভাবে মানবতার রাজনীতি, মানবতা রাষ্ট্রের মধ্য দিয়ে মিথ্যার যে আধিপত্য আত্মা জীবন জগৎ থেকে দূর করা, এভাবে এটাই হিউম্যানিটি রেভলিউশন। এটা অনেক বড় বিষয়, এটা এখন নাই। আমরা সবাই মিলেমিশে, আমরা যারা ইমানদার, সব ধর্মের মানবিক মূল্যবোধের মানুষ, মানবিক মানুষ, আমরা সবাই মিলেমিশে নতুন করে এটা পুনরুজ্জীবিত করা, পুনর্গঠিত করা, পুনঃপ্রতিষ্ঠা করা, মানুষকে শিক্ষা দেওয়া।